ইছাপুর বিধানপল্লী এলাকায় বাড়ির ভেতর থেকে উদ্ধার হলো কৃষ্ণা ঘোষ নামে পঁয়ষট্টি বছরের এক মহিলার মৃতদেহ। আর সেই একই ঘরে ছিলেন তার দাদা বাবলু ঘোষ। ঘটনার খবর পেয়ে নোয়াপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং মৃতদেহ উদ্ধার করে। পুলিশ প্রাথমিকভাবে অনুমান, তিন চার দিন আগেই মৃত্যু হয়েছে কৃষ্ণা ঘোষের। সেই দেহ আগলে বসেছিলেন তার দাদা বাবলু ঘোষ। বাবলু ঘোষকে উদ্ধার করে ব্যারাকপুর বিএন বোস হাসপাতালে ভর্তি করা হয় চিকিৎসার জন্য। কৃষ্ণা ঘোষের দেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে বলেই নোয়াপাড়া পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। কি বলছেন এলাকার মানুষজন, শুনুন, দেখতে থাকুন Sabar kotha নিউজ।
শুনলাম তো, আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন শুনলাম যে কৃষ্ণাদি মারা গেছে। তারপরে শুনলাম কিভাবে বললো নাকি কে ও দাদা নাকি ওকে মেরেছে। এটা শুনে শুনে চলে গেলাম। তারপরে এসে দেখলাম পুলিশ ভর্তি, পুলিশ রয়েছে। তারপরে শুনলাম যে মারা গেছে কিছুদিন আগে নাকি, এটুকুই শুনি।
যিনি মারা গেছেন তাকে চেনেন?
হ্যাঁ, কৃষ্ণাদিকে চিনি আমি, আমরা ছোট থেকে দেখেছি।
কে কে থাকতেন ওই বাড়িতে?
ওনার দাদা আর উনি থাকতো, এছাড়া আর কিছু বলতো আমাদের সঙ্গে। আমরা একটু দূরে থাকি তো,
গন্ধ বেরোচ্ছিল ঘর?
যখন সবাই বললে এসছি তখন আমরা গন্ধ পাচ্ছি।
সত্যি এরকম গন্ধ কি ঘটনা?
হ্যাঁ, পচা।
আমি তো খুব একটা বাড়িতে থাকি না, তো আজকে ফিরেছি। ফেরার পর আহ, খুব একটা তো এবার অত ক- সবাই যাতায়াত করে, কে কোথায় আছে না আছে তো দেখা যায় না। তবে এই বিকেল বেলা থেকে শুনছি যে আশেপাশে সবাই বলছে গন্ধ গন্ধ হালকা বেরোচ্ছে, দেখা যাচ্ছে না। তো তারপর থেকেই তো পুলিশকে খবর দেওয়া হলো, পুলিশ আসলো, বাকিটা এরপরে আর কি জানা গেল।
যিনি মারা গেছেন তাকে চেনেন, চিনতেন তো আপনার প্রতিবেশী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, হ্যাঁ প্রতিবেশী।
কেমন?
উম, এমনি তো আমরা যখন ছোটবেলায় দেখেছি তো ঠিকই ছিল, বাট আস্তে আস্তে একটু মানসিক সমস্যা দেখা দেয় ওনার। তো তারপরে আর পাড়ায় সেরকম কারোর সাথে কথাবার্তা মেলামেশা সে অর্থে করতেন না, তো এটাই আর কি।
কে কে থাকতেন বাড়িতে?
উনি আর ওনার দাদা দুজনেই থাকতেন।
মানে বিগত বেশ কিছুদিন দেখা যাচ্ছিল না পাড়ায়।
উম, হ্যাঁ, পাড়ায় বলতে তো ঘর থেকে খুব একটা বেরোয় না, তাই আছে কি আছে না সেটা বোঝার উপায় খুব কম। এটাই।
আজকে পচা গলা গন্ধ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, হালকা পচা গন্ধ বেরোতে, আর অনেকদিনও কারোর চোখে না পড়াতে তখন সবার একটু সন্দেহ আসে।
ঘটনাটা হচ্ছে আমার ওয়ার্ড দু নম্বর ওয়ার্ড। আমাকে সন্ধ্যাবেলা আমার ওয়ার্ডের কয়েকজন ভাই আমাকে বলল যে ওখানে স্বপন ঘোষ বলে একজনের বাড়ি আছে, আমাদের অনেক পুরনো বাসিন্দা বিধানপল্লী, যে তাদের বাড়ির মধ্যে থেকে একটা দুর্গন্ধ আসছে। তো সেই দুর্গন্ধটার কথা বলে ওরা একটা আশঙ্কা করছিল যে বাড়ির মধ্যে কি কেউ তাহলে মরে পড়ে আছে, কারণ ওই বাড়িতে এই মুহূর্তে যারা থাকে বাবলুদা এবং স্বপনদার বোন কৃষ্ণা, এরা দুজনেই বেসিক্যালি এদের মাথা খারাপ, মানসিক ভারসাম্যহীন। একটা সময় বাবলুদা খুব ভালো চাকরিও করতেন, কিন্তু সেই চাকরিটা থেকে রিটায়ারও করেনি। বারংবার অফিসের লোক এসছে যে তুমি অন্তত রিটায়ারমেন্টটা নিয়ে নাও, ভালো পেনশন পাবে ইত্যাদি ইত্যাদি, কিন্তু বাবলুদা ওই সমস্ততে ভ্রুক্ষেপ করতো না।
আজ কি জানতে পারলেন?
আজকেই জানতে পারলাম। তারপর আমি থানায় টেলিফোন করি, থানা থেকে আহ, পুলিশ যায়, তারপরে বাড়ির মধ্যে ঢোকা হয়, ঢুকে দেখা হয় যে বোন মারা গেছে, মরে পড়ে আছে। এবং হ্যাঁ হ্যাঁ, ভাই আগলে রেখে দিয়েছিল, পাড়ার ছেলেরা যখন গেছে তাদেরকে তাড়া করেছে।
তার ভাইকে আগলে রেখে দিয়েছিল?
এই হচ্ছে।
দুর্গন্ধ বেরোচ্ছিল বাড়ি থেকে, মনে হয় অনেকদিন আগে থেকে মারা গেছে।
দু একদিন আগে, আজকে হয়তো মানে পচনটা ধরেছে।